দর্শক বন্ধু, খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ কথা বলবো। সেটা হলো, যারা নতুন করে garol khamar করছেন তাদের জন্য এই সতর্ক বার্তাটি শুনুন। যারা নতুন করে garol khamar করবেন, যদি আপনার এলাকায় চারণভূমি না থাকে তাহলে garol khamar শুরু করবেন না। চারণভূমি ছাড়া গাড়ল পালন করা অসম্ভব। দেখুন, এই যে চারণভূমি আছে, শুধু এতটুকু চারণভূমি থাকলেই হবে না। পঞ্চাশ বিঘা, একশো বিঘা, দুইশো বিঘা, তিনশো বিঘা জমি পড়ে আছে, ঘাস আছে, এমন এলাকায় খামার করবেন। যদি আপনার এলাকায় চারণভূমি না থাকে তাহলে আপনি পাঁচটি দিয়ে garol khamar শুরু করেন। পাঁচটি না পারলে তিনটা কিনুন, তিনটা না পারলে দুটো কেনেন, বড় কিনতে না পারলে ছোট কেনেন, মা গাড়ল না কিনতে পারলে বাচ্চা গাড়ল কেনেন। সুন্দর একটি ছোট্ট খামার শুরু করুন, কখনোই বড় খামার করবেন না, কারণ চারণভূমি হলো গাড়ল পালনের মূল মেরুদণ্ড। আমাদের মেহেরপুর চুয়াডাঙ্গার খামারিরা গাড়ল পালন করে কেন লাভবান হয়? কারণ তারা চারণভূমিতে চড়িয়ে চড়ে গাড়লগুলো লালন পালন করে। এই চারণভূমিতে ঘাস কিনে খাওয়াতে হয় না, বিনামূল্যে পায়। এই জন্য garol khamar তাদের কাছে লাভজনক। আপনারা কখনোই চারণভূমি ছাড়া গাড়ল পালন করবেন না। চারণভূমি গাড়ল পালনের মূল মেরুদণ্ড। হ্যাঁ, যদি আপনি মনে করেন যে আমি গাড়ল বাড়িতে বদ্ধ অবস্থায় খাওয়াবো, হ্যাঁ ঘাস কেটে খাওয়াবো, দানাদার খাদ্য খাওয়াবো, দিয়ে আমি গাড়ল পালন করবো, হ্যাঁ দুটো চারটি পারবেন, তার বেশি পারবেন না। গাড়ল প্রচুর খায়, দিন এক বস্তা ঘাস খায়, তাহলে বুঝুন তার জন্য তিরিশ দিনে তিরিশ বস্তা ঘাস লাগবে। কোথায় পাবেন এত খাবার? বদ্ধ অবস্থায় গাড়ল পালন, আবদ্ধ অবস্থায় গাড়ল পালন করলে তাদের স্বাস্থ্য ঠিক রাখা যায় না। ওই দু মাস, চার মাস, ছয় মাস পরে গিয়ে সে খামার শেষ হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। আমার অভিজ্ঞতার আলোকে আমি কথা বলছি। বহু বহু খামার আমি দেখেছি ধ্বংস হতে। তাই আপনারা জেনে বুঝে শুনে garol khamar করবেন। আমার ভিডিও দেখে garol khamar করার দরকার নেই। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আবার কথা হবে অন্য একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।